হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুধু আকাশটা আপনাদেরকে দেখানোর জন্য, বিশেষ করে এই সুন্দর আকাশটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি। যেহেতু এত সুন্দর ভিউ, আমি একা একা দেখব, আপনাদেরকে দেখাবো না তা কি হয়? দেখুন কি সুন্দর ভিউ। তো একটা বিষয় কথা বলবো হচ্ছে যে কালকে থেকে একটা ভাইরাল পোস্ট হচ্ছে যে একটা মেয়ে নাকি, মানে আমি নিজেও দেখেছি যে একটা মেয়ে তার স্বামীকে কিডনি দিয়ে অসুস্থতার কারণে, মানে তার কষ্ট হবে বিধায়, ডায়ালিসিস করানো লাগবে, এগুলা কষ্ট হবে বিধায় সে তার স্বামীকে নাকি নিজের একটা কিডনি দান করে দিয়েছে। কতটুকু ভালোবাসা হৃদয়ে থাকলে মানুষ এইরকম ডিসিশন নিতে পারে যে নিজের জীবন বিলিয়ে দিয়ে স্বামীকে ভালো রাখবে। হ্যাঁ, আমি বলছি না যে এরকম পুরুষ নেই, পুরুষ আছে, মানে ওয়াইফকে তার কিডনি বা হার্ট যে কোনো কিছু যে চিন্তা করে যে ট্রান্সফার করেও যদি তাকে সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, এরকম মন মানসিকতার হাজব্যান্ডরাও আছেন, খালি শুধু ওয়াইফরা না। কিন্তু আমি চিন্তা করলাম কালকের বিষয়টা, মেয়েটা এত সুন্দর, এত কিউট, কি বলবো, এত কিউট যে আমি সঠিকভাবে তাকাতেই পারছিলাম না যে তার দিকে তাকাবো, একটু চোখ মেলে তাকাবো। আমি শুধু জানার জন্য আগ্রহী যে মেয়েটা একটু একটু কথা বলতেছে, আবার কান্না করতেছে, একটু কথা বলতেছে, আবার কান্না করতেছে, এত কিউট মেয়েটা। তারপরে দেখলাম সে তার বর্ণনা দিল স্বামীকে বাঁচানোর জন্য মরণ, মানে একদম মরণের পর্যায়ে গিয়ে চলে গিয়েছিল যে আমি হয় এসপার না হয় উসপার, স্বামী এবং ওয়াইফ দুইজনে মিলে হয় বাঁচবো না হলে দুইজনেই মারা যাবো, এরকম ডিসিশন নিয়েছে মেয়েটা। হ্যাঁ, এরকম ডিসিশন নেওয়া ভালো। একটা মেয়ে, একটা স্বামী, একটা হাজব্যান্ড ওয়াইফ ওই রকম ডিসিশন নেওয়া ভালো যে একজনকে আরেকজনে ভালোবাসলে হয় বাঁচবো না হয় মরবো। কিন্তু মেয়েটা এখন যে বুবা কান্না কান্না করতেছে, আমি চিন্তাও করতে পারবো না, মানে আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি কি না জানি না আমি। মেয়েটা এত মানে কথা বলতে পারতেছে না, চোখ দিয়ে অঝোরে পানি ঝরছে, বোঝাই যাচ্ছে যে তার ভিতরে একদম পাহাড় পরিমাণ কষ্ট, পাহাড় পরিমাণ জমে আছে যে সে কি করলো তার জীবনে, কেন করলো, এই যে একটা আফসোস, এই যে একটা হতাশা যে আমি কেন করলাম। সে নাকি আবার এখন শারীরিকভাবে অসুস্থ। হ্যাঁ, স্বাভাবিক, একটা মেয়ে একটা কিডনি নিয়ে আল্লাহ তাকে দুইটা কিডনি দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, একটা কিডনি সে দিয়ে দিয়েছে তার স্বামীকে, সে কীভাবে সুস্থ থাকবে? সে তো সুস্থ থাকার কথা না, সরি, সে তো সুস্থ থাকার কথা না, তাহলে কীভাবে সে সুস্থ থাকবে?
চিন্তা করেন, মানুষ কতটা অসহায় হলে এরকম কান্না করতে পারে। তার স্বামীকে নাকি এখন পরকীয়ায় আসক্ত, ওই মেয়েটার কাছে সে টাকা পয়সা দিয়ে দেয়, ওই মেয়েটার কাছে সে যায়, গিয়ে অনেকক্ষণ সময় কাটায়, তারপরে সে বাসায় আসে। এবার চিন্তা করেন মেয়েটা কতটা অসহায় আর কতটা কষ্টে আছে। আমি তো মানে একদম কালকে থেকে বাকরুদ্ধ হয়ে আছি, তার জন্য বলতেছি মেয়েটা অসহায় হয়ে পড়েছে, because তার স্বামী ছাড়া এখন কিছুই নেই। একমাত্র সম্বল হচ্ছে স্বামী। স্বামী যদি ভাত খাওয়ায় ভাত খাবে, কাপড় পরায় কাপড় পরবে, এই অবস্থা। তো এই অবস্থার জন্য যদি তার একটা কিছু থাকতো, নিজের পায়ের নিচে মাটি শক্ত থাকতো, সে একটা কিছু করতো, টাকা ইনকাম করতো, তাহলে হয়তোবা অবশ্যই স্বামীর জন্য কষ্ট পাবে যে স্বামীকে মানে একদম নিজের কলিজা দিয়ে দিয়েছে, তাকে তো আপন মনে করবেই। যেহেতু সে পরকীয়া আসক্ত, সে তো কষ্ট পাবেই। কিন্তু যদি ওই মেয়েটা স্বাবলম্বী হইতো, তাহলে হয়তো বা মনে করতো যে যাক, আমি কিডনি দিয়েও তাকে আটকাইতে পারলাম না, সে চলেই যাবার চলেই যাক, কিন্তু তার পায়ের নিচের মাটিটা তো শক্ত না, তার জন্য সে এখন কান্না করতেছে। তো সবাইকে বলবো, আমি নিজেও বলি যে আমার বা আমার মতো নারী যারা আছে, সবার পায়ের নিচের মাটি শক্ত করতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। অন্য কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে যদি ভালো রাখি, সুস্থ রাখি, তাহলে পৃথিবীর চারপাশ আপনার পাশে থাকবে, সুস্থ থাকবে, সবাই আপন করে নেবে। তো সবাই ভালো থাকবেন। নিজের মতো করে কিছু কথা শেয়ার করলাম আপনাদের মধ্যে, ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, বাবাই।